আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা আমার হাতে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিশন কোম্পানির three point two volt lithium iron phosphate battery, ten ampere একটা সেল, খুবই ভালো মানের সেল এগুলো। আপনারা যারা ইতিমধ্যে আমার কাছে সাইকেলের জন্য অল্প টাকার ভিতরে অল্প টাকার ভিতরে ভালো মানের মাল চাচ্ছিলেন যে ভাই আমি পনেরো বিশ কিলো যেতে চাই, এরকম ক্যাটাগরি যারা আমার কাছে ব্যাটারি চাচ্ছিলেন তাদের জন্য আশা করি এই ব্যাটারিটা খুবই ভালো মানের হবে। কেননা এটা হচ্ছে ভিশন কোম্পানির original lithium iron phosphate battery, three point two volt ten ampere একটা ব্যাটারি। এই ব্যাটারিটা কিন্তু কোনো ফুলা নাই, কোনো কিছু নাই। সচরাচর হচ্ছে আদার্স যারা বিক্রি করে তারা আপনাদেরকে আরও ফুলা মাল দেয়, এগুলা দেয়। আমি বিশ্বাস করেন ভাই, যারা আমার থেকে প্রোডাক্ট নেন তারা অবশ্যই জানেন আমি কোনো সময় ফুলা মাল বা খারাপ মাল বিক্রি করি না। তো এই ব্যাটারিটা কিন্তু আপনাদের সাইকেলের জন্য যারা নিতে চান তাদের জন্য খুবই উপকার হবে, এবং কি যারা ডিসি ফ্যান লাইটের জন্য নিতে চান এটাও লং লাস্টিং করবে অনেক বছর। তো এই ব্যাটারিটা কিন্তু আপনারা যারা সাইকেলের জন্য বা স্কুটির জন্য নিতে চান তারা অবশ্যই বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, মানে আপনাদের প্রয়োজন অনুসারে। যেহেতু এটা হচ্ছে ten ampere three point two volt, এটাতে বারো ভোল্ট করতে লাগবে হচ্ছে চার পিস, আর হচ্ছে চব্বিশ ভোল্ট করতে লাগবে হচ্ছে আট পিস, ছত্রিশ ভোল্ট করতে লাগবে হচ্ছে বারো পিস, আটচল্লিশ ভোল্ট করতে লাগবে পনেরো পিস দিয়েও করা যাবে, ষোলো পিস দিয়েও করা যাবে। তো এই ব্যাটারিগুলো কিন্তু খুবই ভালো মানের। ইদানিং আমি সচরাচর এই মালগুলো কিন্তু পাওয়া যায় না, এই কন্ডিশনের ব্যাটারি কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ পাওয়া যায়, মালটা ফুলা থাকে বা হচ্ছে এটার কন্ডিশন অতটা ভালো থাকে না, কিন্তু এই মালটা এই মুহূর্তে আমি পেয়েছি খুবই ভালো মানের, কোনো ফুলা নেই, কোনো কিছু নেই। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম, দুইটা প্যাক দিয়েছি, তারপর আরও কিছু অসংখ্য প্যাক গিয়েছে। তো চিন্তা করলাম আপনাদেরকে একটা ফুল রিভিউ দিই। চাইলে কিন্তু আপনারা আপনাদের সাইকেলের জন্য, আপনাদের ছোট বাচ্চার সাইকেল, স্কুটির জন্য অল্প মাইলেজ, মানে আপনারা যান চাচ্ছেন হচ্ছে দশ পনেরো বিশ কিলো এর ভিতরেই আপনারা যেতে চান, এই lithium iron phosphate battery ten এম্পিয়ারের সেলটা দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। তো এটা নিলে কিন্তু বিএমএস সহকারে নিতে হবে, বিএমএস সার্কিট সহ, যেটা হচ্ছে আপনার হাই কাট লো কাট করবে, ব্যাটারি প্রোটেকশন দিবে। তো আপনারা যারা এই ব্যাটারিটার প্রাইস সম্পর্কে জানতে চান, এটা আপনারা যারা সিঙ্গেল পিস আকারে নিলেও কিন্তু নিতে পারবেন। আমার কাছে অসংখ্য মাল আছে, যারা পিস আকারে নিতে চান এই ব্যাটারিগুলো অবশ্যই নিতে পারবেন। তো যারা এই ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অথবা এগুলো আপনারা নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই তারা আমার স্ক্রিন দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি নিতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।